ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পুরাতন Mikrotik RouterBoard রয়েছে। এর মডেল এগারোশো এ এইচ এক্স ফোর। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সেটা আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ নাম Laptop View, যেখানে দুই লক্ষ ফলোয়ার রয়েছে, সেই পেজে আমরা আপলোড করে দিই। আপনারা যদি আমাদের পেজ ঘুরে দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন আমরা কখন কোন প্রোডাক্ট বিক্রি করছি, আমাদের স্টকে কখন কোনটা থাকে, এ সম্পর্কে আপনারা নিশ্চিত হতে পারবেন। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে পণ্য ক্রয় করতে পারেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমাদের দোকানের ঠিকানা কয়েক সেকেন্ডের জন্য স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, যাতে করে আপনাদের দোকানের ঠিকানা চিনতে সুবিধা হয়। এটি হচ্ছে আমাদের দোকান Laptop View. এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি। আমাদের নিজস্ব যে ফেসবুক পেজ রয়েছে সেখানে দুই লক্ষ ফলোয়ার রয়েছে এবং আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে। জাস্ট ইউটিউবে গিয়ে Laptop View লিখে সার্চ করুন, তাহলে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল। আশা করব আমাদের পেজ এবং চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও দেখবেন, সেখানে দেখতে পাবেন কখন কোন প্রোডাক্ট স্টকে থাকে সে সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। এখন আমরা এটিকে পাওয়ার কানেক্ট করব এবং পোর্টগুলো দেখিয়ে দিব, সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব এর কনফিগারেশনটি। আমরা এই মাইক্রোটিকটিকে প্রথমে পাওয়ার কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন এটিকে আমরা পাওয়ার কানেক্ট করছি এবং আমরা এরপর ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে আপনাদেরকে একটি একটি করে পোর্ট দেখাবো, সচল আছে কিনা, ভালো আছে কিনা এবং কনফিগারেশন দেখিয়ে দিব, যাতে করে আপনারা নিশ্চিত হতে পারেন এই প্রোডাক্টটি সম্পর্কে। আমাদের দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard এগারোশো A H X four, Mikrotik router board এগারোশো এ এইচ এক্স ফোর। এটি আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট উইন বক্সের মাধ্যমে আমরা পাওয়ার কানেক্ট করব। উইন বক্সের মাধ্যমে আমরা কম্পিউটার স্ক্রিনে এর কনফিগারেশন দেখিয়ে দিব এবং পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা সেটি আমরা দেখিয়ে দিব। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন জাস্ট ম্যাকে ক্লিক করলে কানেক্টে ক্লিক করলাম, এখানে কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ওয়ান জিবি র্যামের একটি Mikrotik, যেখানে থাকছে চার কোর, কোর কাউন্ট হচ্ছে চার, র্যাম হচ্ছে ওয়ান জিবি, চার কোরের Mikrotik। এখানে হার্ড ডিস্ক হচ্ছে একশো আঠাশ এমবি, স্টোরেজ একশো আঠাশ এমবি। আমি জাস্ট পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন, দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর পণ্য ক্রয় করতে পারেন।
এখানে একটি লাইট জ্বলছে, কারণ হচ্ছে আমার যে সুইচ রয়েছে সেই সুইচটি হচ্ছে টেন বাই হান্ড্রেড। যখন দুটো লাইট জ্বলবে তখন বুঝতে হবে এটি হচ্ছে গিগা। একটি লাইট জ্বলছে টেন বাই হান্ড্রেড সুইচ হওয়ার কারণে। আমি জাস্ট আপনাদের এটিও দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা কোনো প্রকার ধোঁয়াশার মধ্যে না থাকেন। দেখতে পাচ্ছেন আমরা দুটো কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো লাইট জ্বলছে, অর্থাৎ এটি গিগা, এই কারণে দুটো লাইট জ্বলছে, দুটো লাইট করে জ্বলছে। যাই হোক, আমাদের কাছে যখন যে প্রোডাক্ট থাকে স্টকে, আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ যার নাম হচ্ছে Laptop View, সেখানে আপলোড করে দেই। এছাড়াও আমাদের দোকানে বিভিন্ন ধরনের কম্পিউটার ইকুইপমেন্ট স্টকে রয়েছে। আপনারা যদি কোনো কিছু বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নম্বর এবং ঠিকানা দেখতে পাচ্ছেন। ফোন করার সময় সকাল এগারোটা থেকে রাত আটটা। রাত আটটার পরে দয়া করে কেউ ফোন করবেন না এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন কিংবা টেক্সট মেসেজ দিবেন। বুধবার সাপ্তাহিক বন্ধ। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।